চন্দ্রকোণা পৌরসভার উদ্যোগে ১২০০ জন হস্তশিল্পীর হাতে হস্তশিল্প পরিচয়পত্র কার্ড তুলে দেওয়া হলো। চন্দ্রকোণা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র নিজে উপস্থিত থেকে এই কার্ড বিতরণ করেন। এই কার্ড প্রাপ্তির মাধ্যমে হস্তশিল্পীরা সরকারি বিভিন্ন প্রকল্প সুযোগ সুবিধা থেকে উপকৃত হবেন বলেই জানান চেয়ারম্যান প্রতিমা পাত্র। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ক্ষুদ্র মাঝারি শিল্পের বিকাশ ঘটাতে এই হস্তশিল্প কার্ড খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আরও জানান, চন্দ্রকোণা পৌরসভার ১২টি ওয়ার্ডের যেসব মানুষ ক্ষুদ্র মাঝারি হস্তশিল্পের সঙ্গে যুক্ত, তাদের চিহ্নিত করে ধাপে ধাপে এই কার্ড দেওয়া হবে। প্রথম পর্যায়ে মোট ১২০০ জন শিল্পী কার্ড পেলেন। পরবর্তী পর্যায়ে আরও অনেক শিল্পীর হাতে এই কার্ড তুলে দেওয়া হবে।
ম্যাডাম, আজ তো আপনারা হস্তশিল্পীদের পরিচয়পত্র তুলে দিলেন, তারা কি কি বেনিফিট পাবে বা কতজনকে তুলে দিলেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে ক্ষুদ্র ও মাঝারি হস্তশিল্পের কার্ড চন্দ্রকোনা পৌরসভার ব্যবস্থাপনায় ১২টি ওয়ার্ডে যারা ক্ষুদ্র মাঝারি শিল্পের সাথে যুক্ত আছে তাদের জন্য এই শিল্পী কার্ড আমরা পৌরসভার পক্ষ থেকে তাদের হাতে তুলে দিলাম। তাতে সাধারণ মানুষ উপকৃত হবে এবং কাজের উৎসাহ বাড়বে।
কতজন হাতে তুলে দিলেন, কি বেনিফিট পাবে তারা?
মোট ১২০০ কার্ড আমরা তাদের হাতে তুলে দিলাম। ওনারা এই কার্ড থাকলে মানে কোনো যন্ত্রপাতি এইসব কেনাকাটার সুবিধা তারা পাবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।